আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা শিখব শবে বরাতের নামাজের নিয়ত বা শবে বরাতের নামাজ কি করে পড়তে হয় সে নিয়মগুলি। প্রথমত শবে বরাতের নামাজের নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল বারাআতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা আমরা আরবি পড়তে জানি না তাদের জন্য বাংলায় তলে উচ্চারণ দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। আর এই নামাজের শবে বরাতের নামাজের যে নিয়ম কি করে পড়তে হয় সে নিয়মটা আপনারা শুনে নিন। এই নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার ও সূরা ইখলাস যতবার পড়া যায়, অথবা সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার ও সূরা ইখলাস তিনবার পড়া যায়। সূরা ফাতিহার সহিত অন্য সূরা মিলাইয়া পড়িলেও কোনো ক্ষতি হইবে না। দুই দুই রাকাত করিয়া মোট বারো রাকাত নামাজ পড়িতে হয়। নামাজ শেষে দোয়া, দরুদ, কালেমা, সূরা ইয়াসিন, সূরা আর রহমান প্রভৃতি পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ।